আজকে বড় বড় কুরবানি কারা দেয়? যারা জুমার দিনের বড় মুসল্লি অথবা ঈদের মুসল্লি, তাই না? যে ব্যক্তিটা ফজরের নামাজ পড়ে নাই কিন্তু ঈদের নামাজ পড়েছে আর বড় বড় কুরবানি দিয়েছে, কি বলবেন? অথবা সারা বছর তার নামাজের খবর নেই, তাহলে মা হুকমু আল উযহিয়া লিতারিকি সলাহ, যে ব্যক্তি নামাজই পড়ে না, সলাত আদায় করে না, ইসলামের সংস্কৃতি, সভ্যতা, কালচার নিজের জীবনে পরিবারে বাস্তবায়ন করে না, তার কুরবানির হুকুম কি? প্রশংসা আদায় করছি রব্বুল আলামিন আল্লাহ তাআলার দরবারে, যিনি আজকে আমাদেরকে ইশার সালাত আদায় করে গুরুত্বপূর্ণ মাসিক আলোচনা সভায় অংশগ্রহণ করার জন্য সুযোগ দিয়েছেন। আলহামদুলিল্লাহ। সালাত ও সালাম বর্ষিত হোক বিশ্ব মানবতার দূত নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। অতঃপর ঢাকা মহানগর দক্ষিণ জমিয়ত শুব্বানি আহলে হাদিসের উদ্যোগে আয়োজিত আজকের এই আলোচনা সভা সভাপতিত্ব করছেন হাফেজ ওয়াসিমউদ্দিন সজীব হাফিজাহুল্লাহ, সভাপতি ঢাকা মহানগর দক্ষিণ জমিয়ত শুব্বানি আহলে হাদিস ও সুব্বান বিষয় সুব্বান বিষয়ক সেক্রেটারি ঢাকা মহানগর দক্ষিণ জমিয়তে আহলে হাদিস। প্রধান আলোচক হিসাবে গুরুত্বপূর্ণ আলোচনা করলেন আমাদের শ্রদ্ধাভাজন বড় ভাই ফাজলতে শেখ ইসহাক বিন ইরশাদ মাদানী হাফিজাহুল্লাহ, সাংগঠনিক সেক্রেটারি ঢাকা মহানগর দক্ষিণ জমিয়তে আহলে হাদিস ও প্রিন্সিপাল সুরিটোলা ইউসুফ মেমোরিয়াল মেমোরিয়াল মাদ্রাসা সম্মানিত অধ্যক্ষ। বিশেষ আলোচক হিসেবে গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন শেখ শরীফুল ইসলাম, সাবেক সেক্রেটারি রাজশাহী জেলা সুব্বান সুব্বানি আহলে হাদিস ও খতিব মোগলটুলি আহলে হাদিস জামে মসজিদ, শিক্ষক ইউসুফ মেমোরিয়াল মেমোরিয়াল মাদ্রাসার। আমাদের শ্রদ্ধাভাজন মুরব্বী এবং শ্রোতা মণ্ডলী, আলোচনা প্রায় শেষের দিকে, বলার আর কিছু নেই। আলোচনা যতটুক আপনাদের জীবনের জন্য প্রয়োজন সবটুকু এসে গেছে, শুধু আমল করতে বাকি, তাই না? আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব, আমাদের প্রধান আলোচক এবং বিশেষ আলোচক উভয়ের আলোচনার সাথে সম্পূরক এবং সংশ্লিষ্ট, তা হচ্ছে আল্লাহ তাআলা বলছেন যে কুরবানি করো, নামাজ পড়ো। আর এক জায়গায় বলছে কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ও মাহিয়ায়া ও মামাতি। এখানে চারটা বিষয় বলা হয়েছে। কয়টা বিষয়? চারটা। সলাত, কুরবানি, জীবন এবং মরণ।
আমরা যারা মুসলমান রয়েছে আলহামদুলিল্লাহ বাৎসরিক একটা কুরবানি করে থাকে। আমাদের সম্মানিত শায়েখ প্রধান আলোচক তিনি বলেছেন কুরবানি কাকে বলা হয়। এটি একটি আরবি শব্দ। আল্লাহর কাছে কিছু পেশ করে আল্লাহ তাআলার নৈকট্য লাভ করা, তাই না? তা আল্লাহ তাআলা সেটাই বলছেন যে বলো আমার সলাত, আমার কুরবানি, আমার জীবন, আমার মরণ কার জন্য? আল্লাহর জন্য। এখানে গুরুত্বপূর্ণ একটি মাসালা, আমরা বাৎসরিক যে কুরবানি করি, অধিকাংশ কুরবানিটাই দেখা যায় আল্লাহর কাছে কবুল নাও হতে পারে। কি কারণে? কারণ আমরা শুনলাম এটা সুন্নতে মুআক্কাদা। এখন যে ব্যক্তিটি ফজরের সালাত পড়ে নাই, আজকে বড় বড় কুরবানি কারা দেয়? যারা জুমার দিনের বড় মুসল্লি অথবা ঈদের মুসল্লি, তাই না? যে ব্যক্তিটা ফজরের নামাজ পড়ে নাই কিন্তু ঈদের নামাজ পড়েছে আর বড় বড় কুরবানি দিয়েছে, কি বলবেন? অথবা সারা বছর তার নামাজের খবর নেই, তাহলে মা হুকমু আল উযহিয়া লিতারিকি সলাহ, যে ব্যক্তি নামাজই পড়ে না, সলাত আদায় করে না, ইসলামের সংস্কৃতি, সভ্যতা, কালচার নিজের জীবনে পরিবারে বাস্তবায়ন করে না, তার কুরবানির হুকুম কি? ইমামদের মতামত, যে ব্যক্তি সলাত আদায় করে না, সলাতকে ছেড়ে দেয়, তাহাউনান আও জুহুদান, ইচ্ছাকৃতভাবে হোক আর অলসতা কারণে হোক, তার উযহিয়া বাতিল। লা ইয়াজুজু ইয়াকুলু আকলুহা, এই কুরবানি তার জবে করাও বৈধ নয়, জায়েজ হবে না, এবং কেউ যদি করেও তাহলে অন্যদের জন্য খাওয়া এটা জায়েজ হবে না। মাসালাটা কত কঠিন বুঝতে পেরেছেন? তাহলে সুতরাং কুরবানির দিনে আপনি গরু জব করার আগে নিজের জীবনটাকে আগে পাঁচ ওয়াক্ত সালাতে কুরবানি করেন, নাহলে ওই কুরবানি কাজে আসবে না। দুই নম্বর বিষয় যে সলাত, এটাও কিন্তু আল্লাহ তাআলার জন্য কুরবানি। শুধু ঈদের নামাজ সুন্দর পোশাক পরে এসে বড় বড় কুরবানি করবেন আর আল্লাহর নৈকট্য পাওয়া যাবেন, এটা কিন্তু না। ওইটা পাওয়ার আগে পাঁচ ওয়াক্ত নামাজে নিজের জীবনকে কুরবানি করতে হবে। এরপরে আরেকটা আছে পাঁচ ওয়াক্ত সালাত ব্যতীত, যে মাহিয়া ওয়া মামাতি, আমার জীবন। তা আমার জীবন কুরবানি কিভাবে? এই যে আজকে এখানে এসেছেন না, এটা আপনার কুরবানি হয়ে গেছে। সুবহানাল্লাহ, আপনি আল্লাহর নৈকট্য পেয়ে গেছেন। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা গাজওয়াতুন ফি সাবিলিল্লাহ আও রাওহাতুন খায়রুম মা ফি দুনিয়া ওয়া মা ফিহা, আল্লাহর রাস্তায় সকালের কিছু সময় কিংবা বিকালের কিছু সময় কেউ যদি ব্যয় করে, আল্লাহর রাস্তায় কুরবানি করে, তাহলে এটা পৃথিবীতে যা কিছু রয়েছে, আকাশ জমিনের মাঝখানে যা কিছু রয়েছে, এ সব কিছু তাই যে শ্রেষ্ঠ। সুবহানাল্লাহ। আপনি একটা গরু কুরবানি দিলেন কয় লাখ টাকা দিয়ে? দশ লাখ টাকা, বারো লাখ টাকা, চোদ্দ লাখ টাকা। পুরো পৃথিবীর দাম কত বলেন তো? এখন কি আপনি দশ লাখ টাকা কুরবানি দিয়ে মানুষের প্রশংসা পাবেন, নাকি একটু আল্লাহর রাস্তায় সময় কুরবানি করে পুরো পৃথিবী ব্যয় করে যে সব হয় সেটা সব নেবেন? আপনি কোনটা কুরবানি আগে করবেন বলেন? এই যে আজকে এখানে আলোচনা হচ্ছে, আবার পাশেও কি চলছে, বিভিন্ন জায়গায় টিভি চলছে, চায়ের স্টল চলছে, কথাবার্তা গল্প গুজব হচ্ছে, তাই না? ওটাও একটা কাজ, এটাও একটা কাজ। তাহলে আপনার জীবনটা যে আল্লাহর জন্য কুরবানি করছেন কিভাবে, কখন? সলাতের মাধ্যমে করেছেন, দার্সে অংশগ্রহণ করার মাধ্যমে করেছেন, আলোচনার বৈঠকে এসেছেন, সন্তানদেরকে তালিম দিয়েছেন। নিজের জীবনে তালিম, কুরবানিটা কিভাবে করবেন? কমপক্ষে তো সালামটা দিয়ে করবেন। আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, আমাকে বললেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইয়া বুনাইয়া ইযা দাখালতা আলা আহলিক ফাসাল্লিম, যখন তুমি তোমার পরিবারের কাছে যাও তুমি সালাম দ্বারা তোমার জীবন শুরু করো। ইয়াকুন সালামুকা বারাকাতান আলাইকা ওয়া আলা আহলিক, এটা তোমার জন্য তোমার পরিবারের জন্য আল্লাহ তাআলা বরকত বানিয়ে দেন। সুবহানাল্লাহ। তাহলে বলেন তো এই কুরবানিটা একটু করতে পারি আমরা? একজন মুসলিম ভাইয়ের সাথে কি সাক্ষাৎ হলে সালামও দিতে পারি? তাহলে আপনি বড় বড় কুরবানি দেওয়ার জন্য প্রস্তুত আছেন, ভালো কাজ। কিন্তু এর আগে আপনি যে বললেন মাহিয়া ওয়া মামাতি, আমার জীবন, জীবন কাকে বলা হচ্ছে? ঘুম থেকে উঠা থেকে না আবার ঘুম যাওয়া পর্যন্ত সব কিছু জায়গাতে এই পুরো সময়টাকে কার জন্য করতে হবে? আল্লাহর জন্য করতে হবে। তাহলে কি আমরা এইভাবে কুরবানি করতে পারি? তাহলে সুতরাং বাৎসরিক কুরবানি করার আগে দৈনন্দিন পার আওয়ার যে আমার কুরবানির কাজগুলো আছে এটা আল্লাহর জন্য করতে হবে। আর এইটা না করা পর্যন্ত কিন্তু ওই কুরবানি হবে না। আপনাকে ওই যে শয়তানকে পাথর মারার জন্য আপনি আরাফাতের ময়দানে গেছেন, ওই আপনি মিনার প্রান্তরে চলে গেছেন, ওই শয়তানকে পাথর মারার আগে নিজের মনের ভিতর যে শয়তান আছে এটার আগে মারেন। এইটারে হত্যা না করা পর্যন্ত ওইটারে মেরে কোনো লাভ হবে না। বুঝতে পেরেছেন? সুতরাং এটাও কিন্তু কি মাহিয়া ও মামাতি, এটাও এর অন্তর্ভুক্ত। সময় সংক্ষিপ্ত, পাঁচ মিনিট দিয়েছিলেন, একটু বেশি নিয়ে নিলাম। জাযাকুমুল্লাহ খায়ের। আল্লাহর কাছে দোয়া করি যারা এই ধরনের আয়োজন করেছেন, আমাদের যুব সমাজগুলো এসেছে, ইনশাআল্লাহ ভবিষ্যতে তারাই এই ধরনের মসজিদকে চাষাবাদ করবে ইনশাআল্লাহ। এই যুব সমাজকে আল্লাহ তাআলা কবুল করুন, আমিন। সমাজ সংস্কার, সমাজ পরিবর্তন এবং আদর্শ সমাজ গঠনে বাংলাদেশ জমিয়তে আহলে হাদিস এবং জমিয়ত শুব্বানে আহলে হাদিসের পতাকা থেকে তাদেরকে একটা আদর্শ জীবন গঠন করার তৌফিক দান করুন, আমিন। সবাইকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে আলোচনা এখানে শেষ করছি। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা নবিয়িনা মুহাম্মদ।